সালামু আলাইকুম। বাতাবি লেবুর যারা নিয়মিত সংবাদ দিয়ে আসছিল, অর্থাৎ যারা আপনার এই যেই টিভি চ্যানেলটা অর্থাৎ বাংলাদেশ টেলিভিশন বা বিটিভি নামে যেটা পরিচিত, এরা আপনার এই 15-16 বছরে দর্শকদের যেভাবে বিরক্ত করেছিল, এবার দর্শকদেরকে তারা একটু আশার বাণী শোনানোর চেষ্টা করছে। এই যে দেখেন কি দিচ্ছে তারা। এই যে গণহত্যা হয়েছে জুলাইয়ে এবং গুম হয়েছে, খুন হয়েছে, এগুলো নিয়ে তারা এখন ছোট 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 শর্ট ফিল্ম করার চেষ্টা করছে এবং এগুলো বিটিভিতেই প্রচার হবে বলে আমরা বিভিন্ন সূত্র থেকে জানতে পারছি। তবে হ্যাঁ, যদি এগুলো প্রচার হয় তাহলে ভালো। এবং স্বৈরাচারের মুখোশ যেমন এই বিটিভি লুকিয়ে রেখেছিল, সেই বিটিভি এখন এই স্বৈরাচারের মুখোশ উন্মোচন করবে বলে আমরা আশা রাখতে পারি। তবে আমরা এই অল্প কিছু ফিল্মের মাধ্যমেই এই বিটিভির দিকে আমরা মুখ ফিরাবো না। বিটিভি তাদের ঐতিহ্য এবং তাদের গৌরব ফিরিয়ে আনার জন্য যে সকল চেষ্টা রয়েছে সেগুলো পরিপূর্ণভাবে করতে হবে। বিটিভি এদেশের জনগণের ট্যাক্সের টাকায় পরিচালিত হয়, অতএব বিটিভি এদেশের জনগণের কাছে দায়বদ্ধ রয়েছে। বিটিভির প্রত্যেকটা কাজ হতে হবে এদেশের জনগণের জন্য, প্রত্যেকটা প্রচার প্রচারণা হতে হবে এদেশের জনগণ বান্ধব। প্রত্যেকটা আপনার সেটা নাটক হোক, সিনেমা হোক, যেটাই হোক, এগুলো প্রত্যেকটা জিনিস হতে হবে এদেশের জনতাকে যেভাবে জাগ্রত করা যায়, জনতার বিভিন্ন সমস্যাগুলো তুলে ধরার মাধ্যমে এগুলো সমাধান করা যায়, এই কাজগুলো বিটিভি করবে বলে আমরা আশা রাখতে পারি। আসসালামু আলাইকুম।